আসসালামু আলাইকুম বন্ধুরা, থাইল্যান্ডের পাতায়া শহরের রত্নাকরন বাজার থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই বাজারটির অবস্থান পাতায়া শহরের বিচ এরিয়া থেকে চার কিলোমিটার দূরত্বে। এই বাজারটির গল্প শোনা হয় আমার স্থানীয় ব্যবসায়ী, বর্তমানে বাংলাদেশি প্রবাসী দুই ভাই জসিম ভাই এবং রাহাত ভাই, ওনাদের কাছ থেকে। ওনাদের দ্বারাই আমি অনুপ্রাণিত হয়ে আজ প্রায় রাত একটা বেজে তিরিশ মিনিটে আমি এই বাজারের উদ্দেশ্যে। তবে সত্যি কথা বলতে কি, আমি কল্পনাও ভাবিনি যে এত বিশাল আর এত পণ্যের সমাহার এই বাজারে। বাজারটি ঘুরতে ঘুরতেই আমার মনে পড়ে গেল আমাদের বাংলাদেশের ঢাকার কাওরান বাজারের কথা। এখানে হালাল মাংসের দোকানের অভাব নেই, তাই নিশ্চিন্তে মাংস কিনতে পারবেন। ভালো করে খেয়াল করলে দেখবেন মাংসের দোকানগুলোতে এই ধরনের হালাল স্টিকার দেওয়া থাকে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, প্রতিটি পণ্যের সামনেই যে দাম লেখা আছে সেটা থাই বাতে, অর্থাৎ আপনি ওই সংখ্যাটিকে চার দ্বারা গুণ করলেই বাংলা টাকায় তার মূল্য কত হয় আনুমানিকভাবে তা আপনি ধরে নিতে পারবেন। কোনো পণ্যের গায়ে যদি দশ লেখা থাকে তাহলে আপনাকে বুঝতে হবে দশকে চার দিয়ে গুণ করলে চল্লিশ, অর্থাৎ বাংলা টাকায় ওই পণ্যের মূল্য প্রায় চল্লিশ টাকা।
চিংড়ি বেন এটা সে তো আমার কাছে এটাই বড় লাগে, দাম দিয়ে আবার এটা।
মাছের ভ্যারাইটিও অনেক, ছোট বড় নানান জাতের মাছ দেখা যাচ্ছে। আমি মাছের নাম খুব একটা জানি না, তাই আপনাদের বলতে পারবো না ঠিক সেইভাবে, তবে চেষ্টা করব দেখানোর জন্য। ঢাকার কাওরান বাজার বলতে পারেন, কেননা এই বাজারে পাইকারি মূল্যে আপনি শাকসবজি, মাছ, মাংস, ফলমূল খুব সহজেই কিনতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে দরদামের কোনো সুযোগ নেই, সব কিছুই ফিক্সড।
বাং বাং มีอีกไหม
আর মাছটা আবার তাজা।
থাইল্যান্ড আমাদের প্রতিবেশী দক্ষিণ এশীয় দেশ হওয়ায় অধিকাংশ শাকসবজি আমাদের বাংলাদেশের মতোই, হয়তোবা সাইজে বা কালারে সামান্য একটু ভিন্নতা, তবে ম্যাক্সিমামই হচ্ছে প্রায় আমাদের দেশেরই মতো। আর ব্যতিক্রম হিসাবে কিছু শাকসবজির দেখা পেলাম, যেটা আমাদের দেশে খুব একটা দেখা যায় না, আর আমিও এগুলোর নাম ওইভাবে জানি না।
রুই লাগবো, রুই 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 মাছ।
না মাছ রুই ওর ও পাগলের সাথে কাছে থাকলে আপনি পঁয়তাল্লিশ টাকা, আমি খালি দাম দেখতেছি। কথা হলো নব্বই। হুম, আচ্ছা আচ্ছা।
পাতায়া শহরের সেরা ফলের বাজার বলতে পারেন এই মার্কেটটি। কম দামে ভালো মানের তাজা ফলের জন্য বিখ্যাত এই মার্কেট। ফলপ্রেমীদের জন্য দুর্দান্ত এক জায়গা। দেশি বিদেশি নানান ফলের সমাহার দেখতে পাওয়া যায় এখানে। সারি সারিভাবে সাজানো ফলগুলো দেখলে মনে হয় একেবারে জিভে জল চলে আসে। পাতায়া শহরের যে কোনো প্রান্তের চাইতে অন্তত আপনি চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ কম মূল্যে এখানে সব ধরনের ফল কিনতে পারবেন। আম, প্যাশন, অ্যাভোকাডো, আনারস, কাঁঠাল, কলা, রামবুটান, লটকন, আপেল, কমলা, পেঁপে, ড্রাগন, নারকেল, কি বলবো, প্রায় সকল ফলেরই এখানে দেখতে পাওয়া যায়। এই মার্কেটের আশেপাশে অসংখ্য খাবারের স্টল দেখতে পাবেন। সেগুলোতে স্থানীয় থাই খাবারের সমাগম সাধারণত বেশি দেখা যায়। তাই আপনি চাইলেই থাইদের লোকাল ঐতিহ্যবাহী খাবারের স্বাদ একবার ট্রাই করে দেখতে পারেন। এই বাজারটি একটি প্রাণবন্ত সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে স্থানীয়রা একত্রিত হয় এবং ব্যবসা বাণিজ্য করে। এটি কেবল একটি কেনাকাটার গন্তব্যই নয়, বরঞ্চ পুরো পাতায়ার বাসিন্দাদের দৈনন্দিন জীবনের একটা প্রতিফলন দেখতে পাওয়া যায় এই বাজারে। বন্ধুরা, থাইল্যান্ডের এই বাংলাদেশি খ্যাত কাওরান বাজার থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।